আসসালামু আলাইকুম, আমার multi activities চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওটা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি রিলেটেড ভিডিওটা দিয়েছি। আজকে হচ্ছে আমি জলপাইয়ের আচার বানাবো। এই আচারটা হচ্ছে আমি একদম কাঁচা জলপাই দিয়েই বানিয়েছি, দুদিন ঘরে রেখে একটু নরম করে, আমি কোনো রকম সেদ্ধ করিনি। তো চলুন তাহলে দেখি কিভাবে আমি বানালাম। তো প্রথমে আমি কিছু জলপাই ভালো করে ধুয়ে নিয়েছি। দেখেন এরকম, তারপরও দাগ থাকবে, আমি কচলে কচলে যতটুকু সম্ভব আমি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাঁচফোড়নের প্যাকেট এনেছিলাম, সেটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখানে এক অংশ ব্লেন্ড করে রেখেছি। এখানে কিছু আখের গুড় আমি ভেঙে নিয়েছি এবং শুকনা মরিচ, তেজপাতা, রসুন আর হচ্ছে আপনার পাঁচফোড়ন এবং গুড়। এছাড়া আমি জলপাইগুড়ি কেটে নিয়েছি। এখন আমি একটা গরম ননস্টিক প্যানে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি তেজপাতা এবং শুকনা মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। একটু ভাজার পরে এখানে আমি পাঁচফোড়নগুলি দিয়ে দিব। আস্ত যেই পাঁচফোড়ন সেগুলি আমি দিয়ে এটাও একটু ভালো করে ভেজে নিব, পুড়ে যেন না যায়, এটা আস্তে জাল দিয়ে করতে হবে। এরপর আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা একটু হয়ে গেলে এরপর আমি এখানে দিব হচ্ছে একটু আদা এবং রসুনের পেস্ট। এটা অনেকে দিলেও দেয়, না দিলেও আপনি এটা স্কিপ করতে পারেন, আমি দেই। এরপর আমি এখানে কাটা জলপাইগুলি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে এই মশলার সাথে ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। অবশ্যই লবণটা যার যার টেস্ট অনুযায়ী। এখন আমি এখানে যেই গুড়গুলি ভেঙে রেখেছিলাম সেই গুড়গুলি দিয়ে দিলাম। ভেঙে রাখার কারণটা হচ্ছে কারণ গুড় গলতে একটু সময় লাগে, এই জন্য ভেঙে দিলে একটু তাড়াতাড়ি গলে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন গুড়গুলি গলে জলপাই থেকে পানি বের হয়ে গিয়েছে। এখানে আমি অনেকখানি বিট লবণ দিয়েছি, টেস্টটা ভালো আসবে। আপনারা একটু বিট লবণ ইউজ করবেন এখানে। এখানে আমার মনে হলো যে আরেকটু মিষ্টি লাগবে, জলপাইটা বেশ টক ছিল, কারণ আমি সিদ্ধ করে পানিটা ফেলিনি, সে কারণে আমি আরেকটু গুড় দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর এসেছে মাশাল্লাহ। এখন এখানে যে মেইন জিনিসটা সেটা হচ্ছে ভিনেগার, সিরকা যেটা বলে। আপনি বেশ কিছুদিন এটাকে, কয়েক মাস আপনি এটাকে সংরক্ষণ করতে পারবেন, সেজন্য আমরা এই জিনিসটা দিয়ে থাকি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। ভালো করে নেড়ে চেড়ে নিব। অলমোস্ট আমার এই আচার হয়ে এসেছে, তাই আমি এই পর্যায়ে এখন পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, তেল ওপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা কাচের বয়ম ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে একটা টিস্যু দিয়ে আমি ভালো করে মুছে নিলাম, এটার মধ্যে কোনো রকম যেন পানি না থাকে। এই পর্যায়ে আমি আচার থেকে কিছু তেল নিয়ে এটার গায়ে আমি ভালো করে মেখে দিচ্ছি, আপনারাও এটা করে নেবেন। এরপর আমি আচার একটা শুকনা চামচ দিয়ে আমি সেটাকে বয়মে তুলে নিব।
তো যখন বয়মে তোলা হয়ে যাবে সেক্ষেত্রে আমরা একটা টিস্যু দিয়ে এটার মুখটা মুছে নিব এবং ভালো করে বয়মটা এটার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, একবার হলেও আপনারা বাসা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।